হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মানে বেহুলা লক্ষিন্দরের ঘাট, যেখানে মানে সতী বেহুলা তা লক্ষিন্দরকে নিয়ে তা মানে এখানে এসেছিল এবং এটা হচ্ছে নেতা ধোপানির ঘাট। তা সবাই বলে যে নেতা ধোপানির ঘাটটা কোথায়, নেতা ধোপানির ঘাটটা কোথায়। তো আজকে আমি সেই জন্যই চলে এসেছি নেতা ধোপানির ঘাটে একটা ভিডিও করতে। তা এটা কিন্তু মানে খুবই সামনে, এটা হচ্ছে মানে আমাদের ত্রিবেণী যে আছে, যে ত্রিবেণী মানে গঙ্গার ঘাটটা আছে, সেই গঙ্গার ঘাটের পাশেই কিন্তু শ্মশান আছে। তা সেই শ্মশানের পাশেই কিন্তু সেই নেতা ধোপানির ঘাটটা রয়েছে। তোমরা মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মানে এই জায়গাটাতে কিন্তু শ্মশান, শ্মশানের পাশেই কিন্তু জায়গাটা, এবং এখানে মানে খুব সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর জায়গাটা মানে আমি দেখে খুব ভালো লাগলো আমার দেখে। আর তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি যে এই নেতা ধোপানির ঘাটে কিন্তু এখনও পর্যন্ত যে নেতা ধোপানি যেই পাটাতনের ওপরে বসে কাপড় কাচতো, সেই পাটাতন কিন্তু এখনও পর্যন্ত এখানে রয়েছে এবং সেই পাটাতনের মানে যে পাথরটা সেটা কিন্তু এখনও পর্যন্ত এখানে রয়েছে এবং সেটাকে কিন্তু এখনও পুজো করা হয়। তা সেটাকে কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। আর বেহুলা লক্ষিন্দর কিন্তু এই গঙ্গা দিয়েই কিন্তু তোমরা যে আমার পেছনে গঙ্গাটা দেখতে পাচ্ছ, এই গঙ্গা দিয়েই কিন্তু বেহুলা লক্ষিন্দর এসেছিল এবং আসার পরে কিন্তু এই মানে ত্রিবেণী ঘাটেই কিন্তু মানে স্বামীর সাথে দেখা হয়েছিল এবং এই তারপরে কিন্তু সে স্বর্গের পথে গেছিল এবং তার স্বামীর প্রাণ কিন্তু সে ফিরিয়ে নিয়ে এসেছিল। তা এখানে যে নেতা ধোপানি কিন্তু মানে যে খুবই মানে জাগ্রত জায়গাটা, মানে আমার খুব ভালো লাগলো দেখে। তা তোমরা যদি মনে করো এখানে আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে ট্রেন ধরলে তোমরা ত্রিবেণী স্টেশনে নামবে এবং স্টেশনে নামার পরে কিন্তু ওখান থেকে তোমরা দশ টাকা টোটো ভাড়া দিলে কিন্তু এই জায়গায় তোমরা চলে আসতে পারবে। যে কাউকে বললে তোমাদেরকে নিয়ে চলে আসবে। আর তোমরা যদি মনে করো শিয়ালদার দিক দিয়ে আসবে, তাহলে তোমরা শিয়ালদার দিক দিয়ে আসতে গেলে তোমাদেরকে নৈহাটি স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে ট্রেন ধরে তোমাদেরকে ব্যান্ডেল আসতে হবে এবং ব্যান্ডেল থেকে ট্রেন ধরে তারপরে কিন্তু তোমাদেরকে ত্রিবেণী স্টেশনে আসতে হবে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মানে ত্রিবেণীর যে নেতা ধোপানির ঘাটটা সেটা কীরকম। আর তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি যে মানে এখানে আমি এক সাধু বাবার সাথে আমার পরিচিত হলো এবং সাধু বাবার কাছ থেকে আমি জানতে পারলাম এই নেতা ধোপানি ঘাটের কিছু রহস্য এবং ঘটনা। তো সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে তা সেই ঘটনাটা সাধু বাবার মুখ থেকেই তোমাদেরকে কাছে তোমরা শুনতে পারবে যে এখানে যে কি ঘটনা ঘটেছিল। তো সেই সাধু বাবা কিন্তু তোমাদের মানে ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পারবে এবং শুনতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে টোটাল ভিডিওতে আমি দেখাচ্ছি যে নেতা ধোপানির ঘাটটা কীরকম।
এই যে এটা যে মানে সবাই বলছে যে নেতা ধোপানির ঘাট বা ত্রিবেণীর যে সঙ্গম স্থল, তা সেই ব্যাপারে আপনি কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ত্রিবেণীর নাম হচ্ছে মুক্তবেণী।
আচ্ছা,
এটা হচ্ছে এলাহাবাদ ত্রিবেণী, এটা হুগলি ত্রিবেণী। হ্যাঁ, এটা মুক্তবেণী। এখানে গঙ্গা যমুনা সরস্বতী এক আটটা হয়ে আছে, মানে আলাদা আলাদা হয়ে গেছে। একই জলের মধ্যে তিনটে কালার, একই জলের মধ্যে তিনটে কালার, তিনটে কালার, গঙ্গা যমুনা সরস্বতী, এই তিনটে ধারা বয়ে গেছে এখানে।
একটু জোরে বলুন। হ্যাঁ, একটা জলের মধ্যে তিনটে কালার। আচ্ছা, সরস্বতী।
এটা হচ্ছে মুক্তবেণী।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে তর্ক পঞ্চাননের ঘাট ছিল এককালে।
আচ্ছা
এখন এখানে এই আপনার নেতা ধোপানি এই মন্দির রয়েছে, দেখেন সামনে একটা পুকুর আছে, এটা নেতা ধোপানি পুকুর।
আচ্ছা।
আর উপরে ওই পাটাটা, মাসি যে কাপড় কাচতেন পাটাটা, সেই পাটাটা ওই আশ্রমে রেখে দেওয়া আছে, দেখবেন।
হুম, মানে এখান দিয়েই স্বর্গে গেছিল নেতা ধোপানি।
এখন আমরা সঠিক বলতে পারছি না বাবা, আমরা তো ল্যাংটাবেলা থেকে দেখছি এখানটা।
আচ্ছা, মানে যেই পাটা বলতে মানে যেই পাটার মধ্যে মানে কাপড় কাচতো মানে আর কি, ওখা ওপরে আছে, রাখা আছে এখনো।
এবার কাপড় কাচতেন, হ্যাঁ, সেই কাপড় কাচাটা পাটাটা ওই উপরে আছে আশ্রমে। হ্যাঁ হ্যাঁ, দেখুন ওনার পায়ের একটা ছাপও রয়েছে, যিনি মাসি যে কাচতেন কাপড়টা, তার পায়ের ছাপও রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তাই হ্যাঁ, কুন্তি নদী দিয়ে ঢুকেছিল ওরা, কুন্তি নদী দিয়ে ঢুকে এইখানে এদের দেখা হয়েছিল, নেতার সঙ্গে এইখানে সাক্ষাৎ হয়েছিল।
আর বেহুলা লক্ষিন্দর মানে ভেসে এখানেই এসেছিল। আচ্ছা, ওরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকেই আপনার সব কিছু ইয়ে হয়েছে।
আচ্ছা।
এখন
তাও এটা মোটামুটি আনুমানিক কত বছর আগেকার ঘটনা তাও?
তাও অনেক দিন ধরে আমরা তো ল্যাংটাপাড়া থেকে শুনছি বাবা।
হ্যাঁ, বহু বছর আগে, আমরা তো টিভিতে দেখেছি, যাই হোক।
আমার আমার এখন আমার এখন সাড়ে বাহাত্তর বছর বয়স।
ও, এবার এটা মোটামুটি আরও কয়েকশো বছর আগেকার ঘটনা এটা।
এবার কয়েকশো বছর আগের ঘটনা এইটা।
আচ্ছা আচ্ছা। আপনি কি এইখানেই থাকেন?
এখন এখানে যেখানে রয়েছি, আর আমার আদি এখন যখন আছি মুড়িঘাটা শ্মশান বলে একটা জায়গা আছে বনগাঁর ভেতরে, ওখানে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা ছিল আমার স্থান। এই স্থানটা এখন বন্ধ করেছে সব, মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে সেখানে সব শ্মশানের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম যোগী শিবনাথ অঘোরী।
যোগী যোগী শিবনাথ অঘোরী।
অঘোরী, আমরা নটেশ্বরী পরিবারের, এই কানপাটা যোগী, আমরা যে কানপাটা যোগী নটেশ্বরী পরিবারের।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে এই গোরখনাথ বাবা, গোরখনাথ বলছেন না, গোরখনাথের আমরা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটুখানি জানানোর জন্য।
তো বন্ধুরা, তোমরা আমার পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাই কিন্তু নেতা ধোপানির পুকুর, মানে এটা গঙ্গার ঠিক পাশেই। তা এরও কিছু মানে রহস্য আছে এই পুকুরের রহস্য, কিন্তু পুকুরটা এখন মানে চারিদিকে কচুরিপানা ভরে এবং নোংরা আবর্জনাতে কিন্তু পুরো ভরে গেছে। এবং আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে জিনিসটা, এই জায়গাটা মন্দিরটা রয়েছে, এটা কিন্তু একটা মনসা মন্দির, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। তো চলো তাহলে তোমাদেরকে ঘুরে ঘুরে আরও দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা অপরূপ মানে দৃশ্য দেখাচ্ছি, মানে যেটাকে কি বলবো, যেটাকে মানে অনেক তপস্যা করলে সেই রকম জিনিস নিজের চোখে দেখা যায় যেটা। তো সেটা হচ্ছে যে নেতা ধোপানি যে ভগবানের যে জামা কাপড় যেই পাথরটার মধ্যে কাচতো, তো সেই পাথরটা এখন আমার চোখের সামনে রয়েছে। মানে আমি দেখে সত্যি নিজেকে প্রচণ্ড গর্ব মনে করছি যে আমার চোখের সামনে আমি দেখতে পাচ্ছি যে ভগবানের যে জামা কাপড় যেই পাথরের মধ্যে কাচা হতো, তো সেই জাম পাথরটা কিন্তু আমার চোখের সামনে রয়েছে এবং সেই পাথরের মধ্যে কিন্তু একটা পায়ের ছাপও রয়েছে। মানে খুব অপরূপ, মানে কি বলবো, মানে দেখে আমার সত্যি কথা মানে খুব ভালো লাগলো এবং মনটা মানে ভরে গেল দেখে। মানে ভগবানের জামা কাপড় যেখানে কাচা হতো সেই জায়গায় আজকে আমি দাঁড়িয়ে রয়েছি, মানে মনটা মানে খুশিতে আমার ভরে যাচ্ছে। হ্যাঁ, তা তোমরা যদি মনে করো যে এখানে এসে এই পাথরটা দেখতে চাও, যে নেতা ধোপানি যেই কাপড় মানে পাথরটার মধ্যে জামা কাপড় কাচতো, সেটা কিন্তু এখনও অক্ষত অবস্থায় কিন্তু এখানে রয়েছে। তো তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে আর দেরি না করে তো আমরা তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং আমার এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা দেখো এবং পুরো ভিডিওটা দেখার পরে এই কিভাবে এখানে আসতে হবে না আসতে হবে সব বলে দেওয়া আছে। যদি তাও তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে তোমরা লিখবে যে এখানে কিভাবে আসতে হবে, বা কোনো ইনফরমেশান যদি তোমাদের লাগে তাহলে কমেন্ট বক্সে তোমরা লিখে দেবে, আমি তোমাদেরকে বলে দেবো যে এখানে কিভাবে আসতে হবে বা কোথা থেকে আসতে হবে, সব টোটাল ডিটেলস আমি বলে দেবো। তোমরা এখানে আসো এবং এসে দেখে যাও যে এই যে মানে নেতা ধোপানির ঘাটটা যেখানে বেহুলা লক্ষিন্দর এসেছিল এবং আসার পরে যে মানে ভগবানের কাছে গেছিলো এই জায়গা থেকেই, সেই পবিত্র জায়গাতেই কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি। তো তোমরাও তাড়াতাড়ি আসো এবং এসে দেখে যাও সেই পবিত্র স্থানটা এবং এসে নিজের চোখে তোমরা দর্শন করে যাও। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।